রাজধানী এডিনগরে পুলিশ লাইন রয়েছে। পুলিশ লাইনে একাধিক কোয়ার্টার রয়েছে। এই কোয়ার্টারগুলিতে আরক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিককে বসবাস করেন। কিন্তু দীর্ঘদিন ধরে পুলিশ লাইনের কোয়ার্টারে যাওয়ার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। প্রয়োজনীয় সংস্কারের অভাবে অনেকটা মরণ ফাঁদে পরিণত হয়েছে এই রাস্তা। আরক্ষা দপ্তর থেকে এই রাস্তার সংস্কার সাধনের জন্য একাধিকবার আগরতলা পৌর নিগম এবং পূর্ত দপ্তরকে জানানো হয়। অবশেষে শুক্রবার একটি উচ্চ পর্যায়ের দল নিয়ে এডিনগরের পুলিশ লাইনের কোয়ার্টারে যাওয়ার রাস্তাটি পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উচ্চ পর্যায়ের প্রশাসনিক দলটিতে ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, আরক্ষা দপ্তরের পুলিশ আধিকারিক মানিকলাল দাস, আগরতলা পৌর নিগমের কমিশনার ডিকে চাকমা, পূর্ত দপ্তর এবং এএমসির উচ্চপদস্থ আধিকারিকরা। রাস্তার বেহাল অবস্থা তারা ঘুরে দেখেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, পুজোর পরে আগরতলা পৌর নিগম এবং পূর্ত দপ্তরের যৌথ উদ্যোগে এই রাস্তার সংস্কার সাধন করা হবে। পুজোর আগে সাময়িকভাবে সংস্কার সাধনের জন্য পূর্ত দপ্তরের আধিকারিকদের প্রতি অনুরোধ জানান তিনি। পূর্ত আধিকারিকরা পুজোর আগে সাময়িকভাবে রাস্তা সংস্কারে সম্মত হয়েছেন বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আমাদের এডিনগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে, তো আমাদের প্রোকিউরমেন্ট এসপি যিনি, আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা, এটা রাস্তাগুলি মেনটেনেন্স করা বা নতুনভাবে কিছু করা। তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে, আমরা ভিজিট করবো। আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে, মনিকা দাস দত্ত মহোদয় আছে, আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে, আমাদের এসপি সাহেব আছে, প্রকিউরমেন্টের যিনি মানিক দাস এবং অন্যান্য পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অন্যান্য আধিকারিকরা, আমাদের আগরতলা পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা, সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি। এবং এটা আমরা দেখেছি, তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কারের অভাবে ধুঁকছিল এবং খুবই করুণ অবস্থা। এটা প্রায় 2.30 প্রায় হবে। তো দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি, একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হয় না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেনেন্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন। আর পুজোর পরে আমরা এএমসি এবং পিডব্লিউডি মিলেই ডিভিশন 5 বোধ না, 5, তারা মিলে আমরা আলোচনা করে কাজটা করে দেবো। সার্বিক এই এলাকায় যারা বসবাস করে, এই কোয়ার্টারে যারা অধিবাসী, আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত তো আমাদের সরকার এবং মানুষকে, জনগণকে রক্ষা করে, সমস্ত প্রয়োজনীয় কাজ করে, তাদেরও যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন, রাস্তা ব্যবহার করতে ভালোভাবে, সেই দায়িত্ব কিন্তু আমাদের এএমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরেরও। তো যাই হোক, আমরা চেষ্টা করবো রাস্তার দ্রুত সংস্কারের জন্য।
উল্লেখ্য, এডিনগরে পুলিশ লাইনের কোয়ার্টারে যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাফেরা করাই দায় কোয়ার্টারের আবাসিকদের। অবশেষে দীর্ঘদিন বাদে সড়ক সংস্কারের উদ্যোগ গ্রহণ করায় খুশি পুলিশ লাইনের আবাসিকরা। Bureau report, RE News.